আমার আনি দেওয়াত নিষেধ উষেধ আছে নি? কইয়া, আমার আনি দেওয়াত নিষেধ আছে নি? নাই। যাউক, আমার মাত শেষ। সাহাবায়ে কেরামর ব্যাপারে, আম্বিয়ায়ে কেরামর ব্যাপারে যদি কোনো মানুষর কোনো বেউসুলি হয়, এরার শানো যদি কোনো গুস্তাখি হয়, তাইলে এই গুস্তাখি আমরা বরদাস্ত করতে পারতাম নায়। একটা অইলো উসুলি আমাল, একটা অইলো আকাইদর ব্যাপার, একটা অইলো আমাল, ফুরুআত। আকাইদর ব্যাপারে যদি কোনো মানুষ থাকি ভুল হয়, তাইলে ইমানর খতরা আছে, ইমান যাইবোগি। আর আমালর ব্যাপারে যদি ইখতিলাফ হয়, তাইলে এগুর মধ্যে কোনো ইখতিলাফ নাই। বুঝা গেছে নি মাত? আর যদি আরোকটা জিনিস সংক্ষেপ আমি মাতিলাইয়ার, কোনো মানুষর সমালোচনা করতে বহুত হিসাব আছে। যদি কোনো মানুষর ভুল হয়, তাইলে তানে গিয়া কইও, বুলে, "ভাইজান, আপনার ভুল অইছে", তাইন তাইন শুদ্ধ করবা। যদি কইন, "না, আমার এগু শুদ্ধ, তুমার ওগু ভুল", তাইন তুমারে হিকাইয়া দিবা, তুমি শুদ্ধ করিলাইও। আর তুমি যদি এর আগে ফেসবুকো দিয়া কই দেও, তুমি ভুল অইছো, তাইলে হুকুকুল এবাদর মধ্যে তুমি লাগি গেছো গিয়া। ইখান কুনু জানা রাখবা, সব আলিম সমান নায়, ভুল অইতে পারে। অউ আমার মৌলানা এক জাগাত কইছইন উঠিয়া, গরু খাওয়া সুন্নত নায়। নবীজিয়ে খাইছইন না, তাইন কুনু ভুল কুনু মাতিছইন না। নবীজির শানো যে গরু খাইছইন না, হ্যাঁ, নবীজিয়ে মাংস খাইছইন, কিন্তু গরু খাওয়া খান জাহির কেউ কইতে পারে, কুনু মুহাদ্দিসিনর কথায় গরু খাওয়া সাবিত নাই, কেউ কিন্তু হালাল জিনিস নিষেধ তো নাই। গরুর মাংস বালা, প্রোটিনযুক্ত, কুনু নিষেধ নাই, কিন্তু নবীজিয়ে গোশত খাইছইন, শুকনা গোশত, কবাব গোশত খাইছইন, কুনু অসুবিধা নাই। এক বেটায় অউ কথারে আনিয়া, অউ এক, ওই যে তিন আংলা মুফতিয়ে দিছে, এক হাদিস এগু আনছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় বয়ান করছইন যে হযরত বরিরার ঘরো একজনে মাংস কতখান আনিয়া দিছইন, গরুর মাংস, অউ তানে ডাবাইতো করিয়া মিছা মাত মাতি ফেলাই দিছে। হযরত বরিরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে এক বেটায় ছাগল এগু আনিয়া দিছইন, ছাগলর মাংস দেওয়ার পরে সদকা দিছইন। হযরত বরিরায় ছাগল এগু লগে লগে কাটিয়া বাটিয়া খাই ফেলাই দিছইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছইন, আইয়া কইছইন, "বরিরা, তুমার ঘরো মাংসর গন্ধ করের।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজিয়ে কইছইন, আমার বাট নাই নি?" তখন বরিরায় আসি আসি কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, এগু তো সদকার, সদকার মাংস, আপনে আবার নবীয়ে খাইতা?" তখন বরিরা, নবীজিয়ে ফরমাইছইন, "ও বরিরা, লাকা সাদাকাতুন, তুমারে মানষে তো সদকা দিছইন, আর তুমি আমারে হাদিয়া দেও না, লানা হাদিয়াতুন, তুমি যদি আমারে খাবাও তাইলে তো আমি খাইতাম আমার হাদিয়া।" এরপরে অউ ছাগলর মাংসগুর তরু যেন আটুর তলে, অউ জাগার ইগুন মাংসরে তরু কয় না নি, আটুর তলে, অউ জাগাগুন বাকি আছে। তখন আরবর মানষে ই জাগার মাংস খাইতা না। তখন অউ কথা কওয়ার লগে লগে বরিরায় অউ আটুর তলর আর উপরর অউ জাগার মাংস অগুন খাই রান্ধিছইন, নবীজিয়ে খুব বেশি খাইছইন। খাওয়ার কারণে এই মাংস ইগুন খাওয়া বর্তমানে সুন্নত অইগেছেগি। যারা ডাক্তার অকল তারা উঠিয়া কইছইন, আস্তা গরুর শরীলো যতটা প্রোটিন আছে, একলা গরুর থরুর অতখান প্রোটিন আছে। আকাবিরে উলামায়ে দেওবন্দিয়ে থরুর মাংস পছন্দ করইন। তাইলে দেখউক্কা, ঘটনা ইগু বরিরার ছাগল, আর হে বেটায় কর ইগু আউরি বেটায় কই দিছে উঠিয়া গরুর মাংসর কথা। হে বলদ, হে বুঝছে না, ছাগল আনিয়া দিছে, ছাগলর মাংস কইছইন, লাকা সাদাকাতুন ওয়া লানা হাদিয়াতুন।
আপনারার সামনে আমরার আজকের প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা কারি আলী আহমদ সাহেব তাইন উপস্থিত, তাইন আপনারার সামনে তান মূল্যবান বক্তব্য রাখবা। আপনারা যারা রাস্তাঘাটে আছো, আপনারারে আবার কইয়ার, আপনারা মজলিসর মধ্যে তশরিফ লইয়া